Hello guys, welcome to my channel. আমি সুমি, চলে এসেছি তোমাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে। আর কয়েকদিন ধরে এই বোনটা আমাকে বলছে ব্যাঙ তৈরি করতে, আর এই বোনটা বলছে মাশরুম তৈরি করতে। আর মাশরুম তো অনেকটা ব্যাঙের ছাতার মতোই দেখতে হয়, তো তাই ভাবলাম আমি আজকে ব্যাঙ আর ব্যাঙের ছাতা সহ একটা ব্যাঙের ফ্যামিলি তৈরি করব। তো তার জন্য আমি প্রথমেই দেখো মাটিটাকে রাউন্ড শেপে কেটে নিয়েছিলাম একটা প্লেটের সাহায্যে। তো তারপরে ভালো মতো স্পঞ্জ দিয়ে সমান করে নিয়ে সাইডটাতে কাদার রিং বসিয়ে দিয়ে জয়েন করে দিয়েছিলাম। এরপরে দেখো আমি একটা থালা শেপে তৈরি করে নিয়েছি, আর ছোট ছোট কাদার বল তৈরি করে নিয়েছিলাম, সেগুলোই এর পাশে দিয়ে দিচ্ছিলাম। আসলে পুকুরের চারপাশে যেই পাথরগুলো থাকে না, ওরকমই আমি তৈরি করছি। এরপরে আমি একটা পদ্ম পাতা তৈরি করে নেব। দেখো এখানে আমি একটা বড় পদ্মপাতা বানিয়ে পুকুরের মিডিলে বসিয়ে দিয়েছিলাম। এরপরে ব্রাশ দিয়ে ভালো মতো সমান করে নিয়েছিলাম পদ্ম পুকুর সহ চারপাশে যে পাথরগুলো দিয়েছিলাম সেগুলোতে। তারপরে আমি একটা দেখো এখানে ব্যাঙ তৈরি করে নিচ্ছি। আর ব্যাঙ তৈরি করার জন্য প্রথমেই ব্যাঙের বডিটা তৈরি করে নিয়েছিলাম। এরপরে দুটো পা আর দুটো হাত তৈরি করে নিয়ে ব্যাঙের চোখগুলো সহ মুখটা তৈরি করে নিয়েছিলাম।
প্রথমেই আমি এখানে একটা বড় ব্যাঙ তৈরি করে নিয়ে বসিয়ে দিলাম। এরপরে এরকমই দেখতে আমি আরও একটা ছোট সাইজের ব্যাঙ তৈরি করে নিয়েছিলাম। আসলে এটা একটা বাবা আর এটা একটা মা, আর মিডিলে একটা বেবি ব্যাঙও আমি তৈরি করে নেবো। তো তার জন্য ব্যাঙের শেপটা দিয়ে ছোট্ট একটা ব্যাঙ আমি এখানে তৈরি করে নিলাম। আর এই বেবি ব্যাঙটাকে ওদের মিডিলে আমি বসিয়ে দিলাম। আর এই তিনটে ব্যাঙের মধ্যে তোমাদের কোন ব্যাঙটা বেশি ভালো লাগছে অবশ্যই comment করে জানিও তো। এরপরে ব্যাঙের পাশে ব্যাঙের ছাতা তৈরি করে নিলাম। আরও কয়েকটা ছোট ছোট পদ্মপাতা তৈরি করে নিচ্ছি, আর সেই পদ্মপাতাগুলো পুকুরের মধ্যে আমি বসিয়ে দিচ্ছি। আর দুটো শাপলা ফুল তৈরি করেছিলাম, সেই শাপলা ফুলগুলো পদ্মপাতার ওপরে বসিয়ে দিলাম। তারপরে শুকানোর জন্য রেখে দিয়েছিলাম। রোদে খুব ভালোভাবে শুকিয়ে যাওয়ার পর এখন কালার করে নিচ্ছি। আর কালার করার জন্য আমি এখানে acrylic colour use করছি। প্রথমেই জলের যেই কালারটা হয় সেটা আমি করে নিচ্ছি। এরপরে ব্যাঙ সহ ব্যাঙের ফ্যামিলিটাকে কালার করে নিয়ে পদ্ম পাতাগুলোকে কালার করে নিচ্ছি। তারপরে এখানে পাথরগুলোতে আমি ব্ল্যাক কালার করে নিয়েছিলাম, আর শাপলা ফুল তৈরি করেছিলাম ওগুলোকে আমি হোয়াইট কালার করে দিয়েছিলাম, আর মিডিলে কমলা আর ইয়েলো কালার করে নিয়েছিলাম। আর পাথরের সাইডে যে রাউন্ড শেপটা আছে ওখানে আমি মাটির কালারটা করে নিয়েছিলাম। আর ব্যাঙের ছাতাগুলো যেগুলো তৈরি করেছিলাম ওগুলোতে রেড কালার করে নিয়ে হোয়াইট কালার দিয়ে ডট ডট করে নিয়েছিলাম। আর তোমরা বলো এই পুকুর সহ ব্যাঙের ফ্যামিলিটাকে কেমন লাগছে? ভালো লাগলে একটা লাইক করে দিও। আবার দেখাবে তোমাদের সাথে নতুন কোনো ভিডিওতে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে কেউ ভুলো না। আজ আসি, সকলকে টাটা।